কোনটা?
এটা।
হ্যালো গাইস বলো।
হ্যালো গাইস, हम तो পড়াশোনা করছি, পড়াশোনা করতেছি, পড়াশোনা পড়াশোনা করছি।
দাঁড়াও, আমি পর্দার সেটা ঠিক করি।
আমি পড়াশোনা করতেছি, পড়াশোনা। ওই দেখো মা লিপস্টিক করে আছে। এই দেখো,
দাঁড়াও, এটা লিখে না, অন্য আর একটা দিই।
দেখছো মা চলে গেল বেলুন। এই দেখো, এই মুটকি, ওই মুটকিটা ছিল।
আবার বলো তো হ্যালো গাইস।
হ্যালো গাইস, দেখো দুইটা মুটকি আমার কাছে।
নাও লেখো লেখো, সুন্দর করে গোল গোল করে লেখো তো।
আমি বল লিখবো।
কি লিখবা?
বল।
বল লিখবা? বল লিখে দেখাও তো সবাইকে। মিঠাই কি সুন্দর পড়াশোনা করে না মিঠাই?
না, হাতে লিখে না। কোন কোন বইটা কোন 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 ড্রয়িংটা পড়ি যে, কোন ড্রয়িং?
এই ড্রয়িংটাই করো।
এই ড্রয়িংটা করবো, এইটা পারবো, এটা করবো। হাতে মামা পাতারে দূরে ড্রয়িংটা পারবো না আমি। যা পাই দূর জিলাপ পাই। এই ড্রয়িংটা করতে পারছি না, এই ড্রয়িংটা পড়তে পারবো না, এই ড্রয়িংটা।
কোন ড্রয়িংটা করবা? এবার বলো মিঠাই হ্যালো গাইস।
একটা ভালো ড্রয়িং খুঁজে পাই। এই বইগুলো পুরনো হয়ে গেছে তো।
কি হয়ে গেছে পুরনো?
হুম, একটা ভালো বই নিয়ে আসো না।
কি বই নিয়ে আসবো?
ভালো বই।
ভালো বই? তুমি এটাতেই লেখো, ওই যে সবাই তোমাকে দেখছে। হ্যালো বলো।
মা, নিয়ে আসো একটা ভালো।
এবার বলো, হাই বলো।
হ্যাঁ, আমি হচ্ছে দেখো আমার সেখানে ভালো আছি।
ভালো আছি
এই দেখ,
বলো, আমরা ভালো আছি, আপনারা কেমন আছেন?
আপনারা কেমন আছেন? এই দেখো মুটকি, দেখতে পাচ্ছেন?
ভালো আছি।
এই দেখো মুটকি, এই দেখো মুটকি, দেখছো? তো ছোট ছোট মুটকি। এই মুটকি এত হয় না তো, বড় মুটকিটা হারাই গেছে।
তুমি এবার সবাইকে একটা কবিতা শুনিয়ে দাও তো।
তাঁতির বাড়ি বেগের বাসা কোলা ব্যাঙের চা, খায় দায় গান গায় তাইরে না রে না।
ইয়েস, তার হাততালি হাততালি, কি সুন্দর। এবার তুমি একটা গান শুনিয়ে দাও তো, কন কহতে হ্যাঁ।
কোন খেতে হ্যাঁ হো ফাঁকা গুলু আতেনে হি তুমি জैसे টাওয়ার বানাতি হি।
জয় গণেশ করো এবার, জয় গণেশ।
জয় গণেশ জয় গণেশ এস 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 দুটি এসি চকলেট খাएंगा।
এটা হচ্ছে মিঠাইয়ের চ্যানেল,
এটা হচ্ছে আমার চ্যানেল।
বল। হ্যাঁ, এখানে মিঠাইয়ের ভালো ভালো ভিডিও দেখতে পাবে সবাই।
দাঁড়াও একটু টিপটা খুলে দিই। খুলবো টিপটা।
টিপটা খুললে ভালো লাগছে না দেখতে, সবাই তোমাকে দেখছে না, টিপটা পরেই সুন্দর লাগছে।
মা, মুটকিগুলো কি করবো গো?
এই দেখো 7, দেখছো কি সুন্দর লিখলো 7। লেখো লেখো, বলো সবাইকে আমি পড়াশোনা করছি।
আমি পড়াশোনা করছি।
মিঠাই খুব ছোট্ট, মিঠাইয়ের এখনো স্কুলে পড়ার বয়স হয়নি, এখনো ওকে নেক্সট ইয়ার স্কুলে দেব।
আমি লিখতে পারছি না।
আমি লিখে দিচ্ছি, দাও।
আমি এটাকে লিখতে পারি, জুতাকে পারছি। দেখি দেখি মুছে। মিনো মিনো কুটু কুটু দিদি দিদি দিদি।
সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যারা যারা লাইভে আছো। আমার দুটো চ্যানেল।
মা, এটার মধ্যে রং নাই তো।
হ্যাঁ, আছে আছে, এই যে কি সুন্দর লিখছে, লেখো।
রং নাই। যাও, সবাই দেখো আমি এটা করছি। সবাই দেখো আমার জিরো লিখবো, জিরো দাও, জিরো 0 1 2।
নাও নাও নাও, লেখো। সবাইকে হাই বললাম, আলাদা আলাদা করে নাম বললাম না কারোর। সবাই কেমন আছো?
আমি হচ্ছে এখন থেকে হাম্বুর দুধ খাচ্ছি। এখন থেকে আমি হাম্বুর দুধ খাচ্ছি।
কি দিয়ে খাও হাম্বুর দুধের মধ্যে কি দাও বলো?
দুধ বনবি,
দুধ বনবি, ইয়েস, দুধ বনবি খেলে কি হয়?
শক্তি হয়, মুখে লিখে দেয়।
মিঠাই খুব সুন্দর কথা বলে।
আমি জিরো লিখবো।
কি লিখবা? জিরো লেখো।
হ্যাঁ, জিরো জিরো। জিরোটা ভালো লাগলো না, জিরোকে মুছে দিই। এই জিরো জিরো। একটা ভালো বই নিয়ে আসো না।
কি নিয়ে আসবো? ভালো বই?
হ্যাঁ।
তাহলে তুমি এখানে একটু থাকো লাইভে, আমি।
হ্যালো।
গোলাপ ফুল।
না, আমি বাঙালি, আমি বাংলায় কথা বলি। I am not Gujarati, I am Bengali.
আমি আজকে গিটু করব। নৌকা বানাইলাম, এবার নৌকাগুলো একসরে লিখছি। বাঁশগুলা দিয়ে সবাই লিখবে। নৌকা।
আমি শুধু বাংলাই বুঝতে পারি।
মা শুধু বাংলাই বুঝে। মা পাগল।
I am belongs from Bengal, West Bengal. No.
আর সেই 5 টাকাগুলো আমি ওগুলা সকালে 5 টাকাগুলো করে রাখলে সকালে সকালে নিয়ে দোকানে গিয়ে আমি ডেয়ারি মিল্ক কিনি।
ইয়েস ইয়েস, আমি চিনি।
প্রভাস।
আবার কে আসলো? যাও, কেউ আসলো?
দিদুন আসছে মনে হয়।
দিদুন।
হুম, না তুমি এ লেখো তো।
না, আমি নৌকা লিখতেছিলাম ওটা।
ওই যে, ওই যে এখানে আছে, এখানে আঁকো। এই যে কতগুলো নৌকা।
এগুলা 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 কাজের। এগুলো এটা টুপি, এটা হচ্ছে লেখাপড়া টিভি।
দাঁড়াও, আমি দেখে আসছি কে আসছে। হ্যাঁ, এই ঘরে আসো, ওগুলো আমি ধুবো।
কে গো?
দিদুন।
দিদুন। এই দেখো, আমি একটা গোল লিখছি। দেখছো, লাইট দিতে দিতে আমার টিপ খুলে যাচ্ছে, দেখছো? লাইট দিতে দিতে দেখলা, খুলে দিলাম। কি মজা, বড় মজা, বড় মজা, বড়। টিপ খুলে দিলাম। এই দেখো, টিপ খুলে দিলাম। টিপ টিপ না, না। টিপের ছাপ বানাও। টিপের ছাপ হলো না। দিদা, মিঠু। দেখলা, আমার নৌকা, নৌকা, আমার নৌকা।
দাঁড়াও, এটা।
বললাম সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ।
জন্য ধন্যবাদ।
বলো ধন্যবাদ মিঠাই।
মিঠাই ধন্যবাদ। এই নৌকাটাতে লিখবো মা বাবাকে ছেড়ে চলে যাব। এই দেখো আমার নৌকায়।
দাঁড়াও দাঁড়াও, আমি বানিয়ে দিচ্ছি, তারপরে সবাইকে দেখাবা। হ্যাঁ, তোমার নৌকাটা।
এই দেখো, এটা মধ্যে নৌকা ভরা আছে,
আমার দুটো চ্যানেল আছে, একটা শকুন্তলাস ডেলি লাইফ আর একটা মিঠাই।
তার মধ্যে নৌকা ভরা আছে। দেখছি আমরা নৌকো বানাচ্ছি, নৌকো নৌকো। লাইভে বলবো আমরা ভিডিও করতেছি।
হ্যাঁ? এই নাও, দেখাও সবাইকে।
এই দেখো আমার কি সুন্দর ছোট্ট নৌকা। এই দেখো ছোট্ট।
আর একটা বানিয়ে দিব?
হ্যাঁ নাও
দাও।
দেখছো কি সুন্দর ছোট্ট নৌকো। দিদু এই দেখো, বাম বাম বাম, আমি বন্ধ করে দিলাম। না, আমরা হচ্ছে ভিডিও করতেছি, ভিডিও না করলে লাইভে দেখাতে পারে না।
পারলো না, আবার বলো।
আমি হচ্ছে লাইভে ভিডিও করতেছি, কিন্তু ভিডিও না করলে, ভিডিও না করলে দাঁড়াও, লাইটটা বন্ধ করে দিলাম।
এই লাইট জ্বালাও তাড়াতাড়ি, লাইট বন্ধ করে না, লাইট জ্বালাও। মিঠাই দুষ্টুমি হচ্ছে কিন্তু।
লাইভে দেখাইলাম।
দাঁড়া, আমি অন্য লাইট জ্বালিয়ে দিয়েছি, খুব দুষ্টুমি করছে। এই দেখো, এটাতে দেখো কালারটা কেমন লাগে, এবার দেখো। হ্যাঁ বলো এবার।
এই দেখো আমি নৌকা উড়াবো, দেখছো নৌকাটা উড়ে চলে গেল। এই দেখো নৌকাটা উড়ে চলে গেল। দেখে আসি নৌকা কই পড়লো আমার। একটা নৌকা, একটা নৌকা নৌকাগুলোকে ফেলে দিলাম।
মিঠাই, চলো আমরা এখন যাই, রান্না করতে হবে।
কোথায়? চলো।
বন্ধ করে দিই, টাটা, বাই বাই।
মাম্মা। একটু।